আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আর একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। দুপুরে রান্নার জন্য সবকিছু গুছিয়ে নিয়েছি। এক এইভাবে গুছিয়ে নিলে আমার কাছে মনে হয় রান্নাটা করতে অনেকটা সহজ হয়ে যায়। তো এখন আমি রান্নাটা বসিয়ে দিব। চুলায় আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি আগে পটলটা ভাজি করে নেব। আমি পটলটা একটু ঢেকে দেব। এভাবে আমি একটু কাঁচামরিচ আর পেঁয়াজটা দিলে খেতে ভালো লাগে, তাই এর মধ্যে একটু লবণও ছিটে দিয়েছি। এভাবে যারা খান না একটু খেয়ে দেখবেন, পটল ভাজিটা খেতে অনেক মজা লাগে। পটল ভাজিটা হয়ে গিয়েছে, এখন পটল ভাজিটা উঠিয়ে নেব। তেলাপিয়া মাছটা ভেজে নেব। মাছটা ভাজা হোক, ভেজে তারপরে আমি ভুনাটা করে নেব। এই তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন মাছগুলো উঠিয়ে এই ফ্রাই প্যানের ভিতরে আমি মাছগুলো ভুনা করে নেব। এখন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজতে ভাজতে এরকম একটু ব্রাউন কালার চলে এসেছে। এর মধ্যে আমি এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর আমি আদা রসুনটা ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব, যাতে কাঁচা রসুনের গন্ধটা না থাকে। কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিব একটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হাফ চামচ জিরার গুঁড়া। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে তেলের সাথে ভালো করে মশলাটা মিশিয়ে নেব। তো মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি টমেটো কুচিটা দিয়ে দিব। আমি একটা টমেটো কুচি করে রেখে দিয়েছি, ওইটাই দিয়ে দিলাম। এই তো টমেটোটা সুন্দর গলে গিয়েছে, একদম পেঁয়াজের সাথে মিশে গিয়েছে। এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব।
একটু মিশিয়ে দিব। খুবই অল্প পরিমাণ পানি দিয়ে দেব, এক কাপ পানি দিয়ে দিলাম। আমি ঢেকে দেব। এদিকে মাছ ভুনা তো হয়েছে, আর এদিকে তো পটল আগে ভাজি করে নিয়েছি। এ পর্যায়ে এসে আমি একটু আলতোভাবে নাড়াচাড়া করে দিব যাতে মাছটা ভেঙে না যায়।
চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম, আর সাথে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে।
তো এই পর্যায়ে আর দুই মিনিট রেখে দিব, দিয়ে তারপর তরকারিটা আমি নামিয়ে ফেলবো। এর মধ্যে আমি লবণটা চেক করে নিয়ে এসেছি, লবণটা ঠিক আছে।
আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার তেলাপিয়া মাছের ভুনাটা কেমন হয়েছে আপুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।